এটা সারা মানে বাংলার লোকই জানেন যে এই স্বৈরা শাসন যে ছিল আমাদের 16 বছর আমরা আমাদের মুখ খুলতে পারিনি, আমরা আমাদের অধিকার আদায় করতে পারিনি, আমাদের প্রত্যেকটা সেক্টরে আমাদের যে বাধা ছিল সেই বাধা অতিক্রমের জন্যই জুলাইয়ের গণঅভ্যুত্থান হয়েছে। এই গণঅভ্যুত্থানে আমরা যে নারীরা এখনও আমরা নারীরা নিরাপদ না, নিরাপদে আমরা বাসায় যেতে পারি না, নিরাপদে স্কুল কলেজ বলেন, এই আপনার এই যে বাজারঘাট বলেন, যেখানেই বলেন, সব জায়গায় নারীদের যে একটা অন্যায় অত্যাচারের যে একটা চেষ্টা চলছে, প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে রুখে দাঁড়ানোর জন্যই আমরা আজকে এই প্রেস ক্লাব প্রাঙ্গণে আমাদের আসা। আমি ইলোরা সুমা, জাতীয় সমাজতান্ত্রিক দল নারী জোটের সদস্য।
এই নারী জোট দলের নাম বলছে?
সমস্যা নাই, ভুল হইলে কাইটে তো মনে আমাদের।
না, বলছি তো, আমাদের জাতীয় সমাজতান্ত্রিক দল নারী জোটের।
আপনি বলবেন?
আপা, হ্যাঁ, এই যে এই চারজনেরটা
একজন একজন একজন, আরে ভাই একজন একজন কথা বলেন।
আরেকটু পিছনে।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যেখানেই যাই নির্যাতিত, যেখানেই যাই কেন আমরা নির্যাতিত হইতেই থাকি। যেখানেই যাই, বাজারে যাই, স্কুলে যাই, আমরা মার্কেটে যাই, যেখানেই যাই। এই কারণে আমরা আজকে রাজপথে, আমরা সব সময় রাজপথে থাকি আর রাজপথে আমরা থাকবো। একটা কথা আমরা বুঝতে পারি না যে পুরুষরা বলে মহিলারা কি কোনোদিন মেয়েরা কি কোনোদিন পুরুষের মতো হইতে পারে? এটা কোনো প্রশ্ন হলো? এই পুরুষ আসলো কোত্থেকে? এই নারী জাতের থেকেই তো পুরুষ আসলো, তাই না? তাহলে পুরুষরা কেন এই প্রশ্নটা করে যে নারী কোনোদিন পুরুষের মতো হতে পারে? সমান অধিকার ওরা কেন চায়? সমান অধিকার আমরা যদি 10 মাস 10 দিন একটা বাচ্চা পেটে রাখতে পারি, পুরুষরা কি তা পারে কোনোদিন? পারে না। কিন্তু আমরা তা কিন্তু পারি। আমরা 10টা সন্তান একসাথে মানুষ করতে পারি, কিন্তু একটা পুরুষ একটা সন্তানও মানুষ করতে পারে না। অথচ তারা বলে কি না নাকি আমরা নাকি সমান অধিকার পাইতে পারি না। কেন আমরা সমান অধিকার কেন পাবো না? আমরা আজকে রাজপথে আছি এই জন্য যে আমরা সমান অধিকার চাই। আমরা যে নির্যাতিত, আমরা এই সম্মান আমরা চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এখানে একটা প্রশ্ন যে বর্তমান যে নারীদের অবস্থা আপনারা আশঙ্কাজনক মনে করতেছেন, এতে কি সরকার দলীয় কোনো দুর্বলতা আছে কি না এখানে?
অবশ্যই সরকার দলীয় দুর্বলতা না থাকলে তাহলে যেখানেই খুশি সেখানেই নির্যাতিত হতেছে, যেখানেই খুশি যেখানেই দেখবেন ডাকাতি, রাহাজানি, ছিনতাই, এটা হচ্ছেই।
বর্তমান প্রেক্ষাপটে আমরা তো যতদূর জানি যে প্রশাসনিক যে পাওয়ারটা, এই সুপ্রিম পাওয়ারটা নেই। এখন আপনারা এতে কি মনে করেন যে প্রশাসনিক সুপ্রিম?
এই পাওয়ারটা নেই বলেই তো, এই পাওয়ারটা নেই বলেই তো যে যেরকম খুশি সেরকম করতেছে, যে যেরকম খুশি, যে যেখান থেকে পারতেছে সেখান থেকে লুটপাট করতেছে। এই যে আমার নিজের নিজের ব্যক্তিগতভাবে বলি, আমার নিজের ছেলে এই একটা গাড়ি চালায়, সে তিনবার ডাকাতি হয়েছে, তিনবার। তাহলে যদি এই বর্তমান সরকার থাকতে যদি এরকম তিনবার একটা গাড়ি যদি তিনবার ডাকাতি হয়, তাহলে এই মানুষটা কিভাবে চলে, আমার ফ্যামিলিটা কিভাবে চলে, সেটা একটু আপনাদের কাছে প্রশ্ন, সরকারের কাছে প্রশ্ন।
এখন আপনার ভিতরে একটা অনুভব তো যে যদি এই প্রশাসনিক সুপ্রিম পাওয়ারটা আসে তাহলে হয়তো আপনাদের ভবিষ্যৎ বা আপনাদের এই নারী নির্যাতন মনে হয় বন্ধ করা সম্ভব, এরকম কি কোনো ধারণা আপনার ভিতরে?
না।
হ্যাঁ, প্রশাসনিক সুপ্রিম পাওয়ার আসলে প্রশাসন যদি সঠিকভাবে কাজ করে তাহলে কি আপনাদের এই নির্যাতন থেকে ইয়া থাকা অব্যাহত থাকবে কি, এটা মনে করে কিনা?
হ্যাঁ, এই প্রশাসন যদি সঠিকভাবে এই কার্যকলাপটা নিজের হাতে করে নিয়ে নেয় তাহলে এটা সম্ভব।
ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাশেদা আক্তার রাশি, জেএসডি সমাজতান্ত্রিক দল, জেএসডি দল।